ডিম লাইট আট টাকা থেকে শুরু, ডিম লাইট আট টাকা থেকে শুরু। জি mainul ভাই, আমগতনে মাল নিয়ে মাল নিয়ে কোনো প্রতারিত হবে না। আর মনে করেন আমগোদারে মাল নিলে গ্যারান্টি পাবেন, পঞ্চাশ টাকা পাইতে পারেন।
মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাওয়া যাবে পাল্লা।
তবে আমগড়ি চাই না, আমগড়ি চাই না ভাই, আমগড়ি মনে করেন একটু রেট হাই কোয়ালিটির উপরে।
আচ্ছা, মানে চল্লিশ টাকায় আপনি এই লাইট
বিক্রিত মাল ফেরত নেই। যদি মাল বিক্রি না করতে পারেন, ধরেন এক মাস দুই মাস পরে মাল বিক্রি না করতে পারেন, আমরা মাল নিয়ে যাবেন, নিয়ে আসবেন, মাল মালের বদলে আমগো টাকায় ফেরত নিয়ে যাবেন, কোনো সমস্যা।
অনলি দুইশো আশি টাকা থেকে আপনি টিমার পাবেন। তবে টিমারের বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। মাল্টিপ্লাগ শুরু হয়েছে কত টাকা ভাই?
তেইশ টাকা।
অনলি তেইশ টাকায় মাল্টিপ্লাগ শুরু হয়েছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। গেট আপ দেখে বুঝে শুনে ভিডিও কলে অর্ডার করবেন।
চাইলে এই ক্যাটালগ দেখায় দেখাইয়া মাল অর্ডার করতে পারবেন, বেশি পুঁজিও লাগবে না। অবসর টাইমে গিয়ে আপনি অর্ডারটা কাটবেন, একটা একটা দিন অর্ডার কাটলেন, পরের দিন আমাকে অর্ডারটা দিয়ে দিলেন, আমরা কুরিয়ান সার্ভিসে মালটা ছাড়িয়ে দিব।
দেখেন এখানে LED লাইট প্লাস হচ্ছে ইলেকট্রিকের যাবতীয় আইটেম রয়েছে।
স্যার পঁয়ত্রিশ টাকা বড় ভাই।
এই পঁয়ত্রিশ টাকায়, অনলি পঁয়ত্রিশ টাকায়, চমৎকার।
জি পঁয়ত্রিশ টাকা। এগুলো রেট হইতেছে মনে করেন পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায় প্যাকেট কার্ড সহ পঁচাত্তর টাকায়।
জি প্যাকেট পাবেন আর কার্ডও পাবেন, পঁচাত্তর টাকা। এগুলো ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি শুদ্ধ পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম, আচ্ছা, হুম,
ছয় মাসের ভিতরে কাইটে দেবো, আমরা সাথে সাথে ফেরত দিব।
এত বড় সুযোগ আমার মনে হয় আর কেউ দেয় নাই যে মাল বিক্রি করতে না বললে মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন।
ফেরত টাকা।
ঠিক আছে, অনেকেই মানে হচ্ছে মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় যেতে হয়, মুরব্বীরা তারা কিন্তু এটা ইউজ করে।
ভাইরাল লাইট বিশ হাজার এম্পিয়ার ব্যাটারি,
অনেক হেভি ভাই, বিশ হাজার এম্পিয়ারের ব্যাটারি, অনেক হেভি। হ্যাঁ,
তিন টাকা সাড়ে তিনটের দিকে শুরু হয়েছে,
টুপিন তিন সাড়ে তিন টাকার মধ্যে শুরু হয়েছে, বিভিন্ন ক্যাটাগরি হবে।
শুরু হয়েছে। বিভিন্ন ক্যাটাগরি আছে, আবার দামেও আছে, তেরো টাকা পিসও আছে, মানে অনেক দামিও আছে।
আচ্ছা, টুপিন এর মধ্যেই কতগুলো টুপিন দেখেন। হ্যাঁ,
এই যে হোল্ডারগুলো আছে, এখন শীতকাল আছে না, ইয়া মুরগির ফার্মের ভিতরে লাগাইবে।
তো মিলন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা নেন, সব একসাথে আছে, আপনি প্রত্যেকটা দেখে দেখে ভিডিও কলে আপনি দাম জানতে পারবেন, ভালো লাগলে অর্ডার করবেন।
মান্থলি বেলাক নিয়ে ব্যবসা করবো তাও পারবে। আমার ইয়া মনে করেন দশটার উপরে আইটেম আছে।
আচ্ছা,
হ্যাঁ এক বছর গ্যারান্টি পাবেন আপনি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি বাইঙ্গা যায় বাইঙ্গা যায় পুরা যায় রিপ্লেস পাবেন না, কোনো সমস্যা নেই।
এক বছরের রিপ্লেস,
আট টাকা পিস পড়বে, আট টাকা লাইট।
আট টাকায় লাইট, কি বল। আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন। এখানে LED লাইট প্লাস হচ্ছে ইলেকট্রিকের যাবতীয় আইটেম রয়েছে। তো আমরা চলে আসছি মিলন এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছেন মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার তো এর আগেও আমরা ভিডিও দিছি, হ্যাঁ, তো মোটামুটি এক ভিডিওতে অনেক দিন আপনি ভালো একটা রেসপন্স পাইছেন।
জি মাজারুল জি
তো আসলে কি ভিডিওগুলো নিচে চলে যায়, নতুন আপডেট দিলে আরো মানুষের নতুন কিছু জানে।
জি জি আর নতুন কিছু জানা জি ভালো সাপোর্ট পাবে মানে দেন আমার কোয়ালিটিগুলো এলইডি কোয়ালিটিগুলো পুরো সিরিজ আছে, এরকম কোয়ালিটি ডিজাইনের পুরো সিরিজ আছে।
তাছাড়া
পাঁচ ওয়াট থেকে দুইটা নাইন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট পুরো সিরিজ আছে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে তারপরে আছে এই যে ইয়া চাইনা লাইটগুলো আছে, টর্চ লাইটগুলো অনেকগুলো কোয়ালিটি আছে।
হুম হ্যাঁ আচ্ছা
তারপরে এই একটা আছে, এটাও অনেক আনকমন এই লাইটগুলো অ্যাভেলেবেল চলে এগুলা।
আচ্ছা ওকে।
mainul ভাই এই এই লাইটগুলো এখন মনে করেন বহুত চাহিদা। এই কি জানি রে, এই ডিব্বা লাইটগুলো, আবার এই ডিম লাইটগুলো বহুত চাহিদা।
হুম
কারণ এই লাইট যে শীতকালে বেশি চলে।
যেহেতু শীতকাল, শীতকালে একটু বেশি চলে। এগুলো কেমন দাম ভাই?
এগুলা প্যাকেট ছাড়া পঁয়ত্রিশ টাকা বড় ভাই।
এই পঁয়ত্রিশ টাকায়, অনলি পঁয়ত্রিশ টাকায় চমৎকার লাইট।
জি পঁয়ত্রিশ টাকা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দেখেন বস্তা বস্তা আছে, এইভাবে চাইলে আপনি বস্তা করে নিতে পারবেন।
আর এই জন্য একটা আছে এগারো, একটা আছে এগারো টাকা।
হ্যাঁ একটু এগারো টাকা।
জি
আপনি মানে হচ্ছে বিভিন্ন ডিজাইনের মানে কালার হবে নাকি?
জি, ও কালার আছে, পাঁচ কালার পাইবেন আপনি, পাঁচ কালার পাইবেন।
আচ্ছা পাঁচ কালার এগারো টাকা। হ্যাঁ
আবার এই জন্য একটা টর্চ লাইট আছে, নতুন স্টাইলের টর্চ লাইট। এগুলো মনে করেন আমগুলো চাই না, মানে আমার দর্শন বাংলা আরো কমে পাবেন।
কয় টাকা?
বাংলা মনে করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাইতে পারেন, পঞ্চাশ টাকা পাইতে পারেন।
মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাওয়া যাবে পাল্লা।
তবে আমগরে চাই না, আমগরে চাই না ভাই, আমগরে মনে করেন একটু রেট হাই কোয়ালিটির একটু রেট
আচ্ছা মানে চল্লিশ টাকায় আপনি এই লাইট যারা কিনেন তাদেরকে বলছি, এগুলো বাংলাগুলো এগুলো নিলে অনেকে ধরা খাইছে, ঠিক আছে? তো যারা ধরা খাইছেন তারা বলছে যে আমার টাকা এগুলো সব জ্বলে গেছে, সুতরাং আপনারা ওইগুলোতে যান না, ঠিক আছে? ভালো জিনিস টাকা বেশি দিলেও ভালো দামে নিতে পারবেন, বিক্রিও করতে পারবেন।
ভালো হবে। এগুলা গ্যারান্টি লাইট, এগুলো ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি শুদ্ধ পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম আচ্ছা হুম
ছয় মাসের ভিতরে কাইটে দেবো, আমরা সাথে সাথে ফেরত দিব। আপনি এটা মানে রেটগুলো আমরা বলতে চাই না, তারপর আপনি একটা রেট বলে দেই।
হুম
এগুলো রেট হইতেছে মনে করেন পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায় প্যাকেট কার্ড সহ পঁচাত্তর টাকায়।
জি, প্যাকেট পাবেন আর কার্ডও পাবেন, পঁচাত্তর টাকা।
আচ্ছা এখন আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই ভাই, গ্যারান্টি কি আপ চল্লিশ টাকাও আছে, কিন্তু গ্যারান্টির ক্ষেত্রে ধরেন আমার কোনো কাস্টমার আসলো, আসার পরে অনেকে বলে ভাই আগে কি মাল লাগবো বলেন, তারপরে গ্যারান্টিটা দিচ্ছি।
আরো কম দামে আছে, যে কম দামে আছে চল্লিশ টাকার রেটও আছে।
আপনার ক্ষেত্রে কি ওরকম হবে?
না না, আগে গ্যারান্টিটা চেঞ্জ করে নেবেন, তারপরে মাল নিয়ে যাবেন, সমস্যা নেই।
নিলে নিবে, না নিলে নেই, এটা ইচ্ছা।
না নিলে না নাই। সকালবেলা একজন আছে, আগে গ্যারান্টিটা নিয়ে গেছে, মাল কিছু টাকা মাল নিছে, কিছু টাকা নেয় না, সমস্যা নেই।
হ্যাঁ
আবার যদি মাল আপনার বিক্রি নাও করতে পারেন, আমাকে তো নাইয়া মাল বিক্রি না করতে পারলে টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই,
মানে বিক্রি করতে না পারলে টাকা ফেরত, একেবারে রিস্ক, মানে রিস্ক বিহীন বলা চলে এক প্রকারের, ঠিক আছে, খুব কম রিস্ক।
টাকা ফেরত, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। জি জি, কোনো টাকা টাকা সাথে এবং যদি মালটা নিয়ে নিয়ে গিয়ে বিক্রি করতে পারলাম না, দুই মাস এক মাস পরে এলো আমার কাছে যে ভাই মালটা আমার রাখিয়ে আমার টাকা দিয়ে দেন, নাহলে অন্য মাল দিয়ে দেন, এটাও পাবেন আপনি,
আচ্ছা এত বড় সুযোগ আমার মনে হয় আর কেউ দেয় নাই যে মাল বিক্রি করতে না পারলে মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
ফেরত টাকা নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা যেহেতু এখানে বহু আইটেম আছে, আমরা একটু এক একে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক এখানে বস্তা মানে কার্টন চে কার্টন মাল এখানে আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি যেই মডেলটা দরকার ওটা নিতে পারবেন।
জি
এদিকে অনেক টর্চ লাইটগুলো আছে, দেখি একটু টর্চ লাইটগুলো যদি দেখেন ভাই, এ দেখেন এই টর্চ লাইট, এই যে এখন শীতকাল, ঠিক আছে, অনেকেই মানে হচ্ছে মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় যেতে হয়, মুরব্বীরা তারা কিন্তু এটা ইউজ করে শীতকালে রাস্তা দেখার জন্য।
জি
তারপরে এই যে ছোটগুলো আছে এটাও ভালো চলে নাকি?
জি, এটা ভালো চলে।
আচ্ছা এটা তো আমি যতদূর জানি জাল টাকা শনাক্ত করা যায় এরকম,
জি, জাল টাকা কোনো শনাক্ত করা যাইব। আবার মনে করেন রাত্রে ইয়া মহিলাকেও দিলে, পুরো ইয়া বয়স্ক ইয়া লোকেকেও দিলে মনে করেন ছোট একটা দিন পকেটে রাখলো, নামাজে গেল, মনে করেন এটা চালাই লিয়ে গেল।
হুম ছোট একটা জিনিস পকেটে রাখলো নামাজে গেল, হ্যাঁ এরকম।
জি
আচ্ছা আর এটা হলো দুইটা সুবিধা, একটা হলো মোম, অর্থাৎ আপনি কারেন্ট চলে গেল খাবার খাবেন বা টেবিলে দিয়ে রাখলেন ল্যাম্পের মতো কাজ করবে, ঠিক আছে।
জি,
কিন্তু আমি এখানে আপনার যে এই মানে টিমারও দেখতে পাচ্ছি ভাই, এই টিমারও বিক্রি করেন আপনি?
টিউমার ভাই, পাবেন আমাদের। জি জি, টিউমারও বিক্রি করবেন
আচ্ছা, টিমার শুরু হয়েছে কত থেকে ভাই?
ভাই। একশো একশো ষাট টাকা, হ্যাঁ দুইশো ষাট টাকা থেকে শুরু হয়েছে টিউমার।
দুইশো ষাট টাকায় টিমার, দুইশো ষাট টাকায় আপনি টিমার পাবেন, তাই তো?
জি, দুইশো ষাট টাকা থেকে উপরেও আছে, পাঁচশো টাকা, এক হাজার টাকাও আছে।
মানে শুরু দুইশো ষাট টাকা থেকে, পাঁচশো এক হাজার টাকাও আছে টিমারের মধ্যে।
আছে জি
বিভিন্ন মডেল হয় না, মডেলগুলো একটু দেখাই।
জি।
এই যেগুলো বিভিন্ন মডেল হয় টিমার। আচ্ছা দেখেন এই যে, আর টর্চ লাইটেরও কিন্তু বিদেশি টর্চ লাইট আছে, ভাইরাল লাইট,
তারপরে এই যে ভাইরাল লাইট, জি এই যে ভাইরাল লাইট, বিশ হাজার এম্পিয়ার ব্যাটারি।
অনেক হেভি ভাই, বিশ হাজার এমপিয়ারের ব্যাটারি, অনেক হেভি। হ্যাঁ আচ্ছা, এগুলো চাইলে নিতে পারেন, অনেক কম দামে পাবেন এখানে, যেহেতু পাইকারি পাইকারি দামে পাবে সব।
জি, পাইকারি দামে সব, এক পিস নিলেও পাইকারি দাম পাবে।
হ্যাঁ, এবার আমরা কিছু ব্যাকো লাইট দেখাই ভাই, যেহেতু ব্যাকো লাইট অনেকেই দোকানদারি করে।
হেভি গুলো টেপুন, হেভি টুপিন, এগুলো পিতলের টেপুন, লোহার টেপুন মানে জং ধরে যায়, এগুলো পিতলের টুপিন জং ধরবে না, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। ব্যাগ আইটেমের পাউডার, ব্যাগ সাদা পিস।
হুম, সাদা একেবারে প্লেন, খুবই সুন্দর, কালার কোয়ালিটিটা কিন্তু একুরেট, ঠিক আছে।
জি জি,
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এই তিন টাকা সাড়ে তিনটার দিকে শুরু হয়েছে,
টুপিন তিন সাড়ে তিন টাকার মধ্যে শুরু হয়েছে, বিভিন্ন ক্যাটাগরি হবে।
শুরু হয়েছে। বিভিন্ন ক্যাটাগরি আছে, আবার দামেও আছে, তেরো টাকা পিসও আছে, মানে অনেক দামিও আছে।
আচ্ছা, টুপিন এর মধ্যেই কতগুলো টুপিন দেখেন?
এই যে হোল্ডার গুলো আছে, এখন শীতকাল আছে না, ইয়া মুরগির ফার্মের ভিতরে লাগাইবে, পুড়িয়া গেলে রিটার্ন পাবেন।
হ্যাঁ, এটা অনেক হেভি নাকি?
জি
এগুলো কেমন দামের মধ্যে?
ভাই, রেট আমাকে তো একটু সমস্যা, তারপরে রেট জিজ্ঞাসা করতেছেন mainul ভাই, তো মনে করেন একশো তিরিশ টাকা, মানে ডর্জন পড়বে একশো তিরিশ টাকা পিস পড়বে মনে।
আচ্ছা, এই তো আপনি এটা একশো তিরিশ টাকা তো ডর্জন বললেন, কিন্তু সবাই তো আর এত এত দামি নিব না, কেউ কম দামিও নিবে।
জি জি,
মানে সর্বনিম্ন কত থেকে কতর ভিতরে হইতে পারে?
মনে করেন এই এই আট টাকা পিস পড়তে পারে।
তো মিলন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা নেন, সব একসাথে আছে, আপনি প্রত্যেকটা দেখে দেখে ভিডিও কলে আপনি দাম জানতে পারবেন, ভালো লাগলে অর্ডার করবেন, ঠিক আছে।
অবশ্যই।
আর আট টাকা থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির হয় এগুলো, তাই না ভাই?
জি ভাই,
বিভিন্ন নামে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দামগুলো হয়ে থাকে।
জি, এই যে থ্রি পিন গুলো এগুলো আছে, এগুলো অনেক কোয়ালিটি আছে, এটা দুই তিনটা কোয়ালিটি এগুলো আছে থ্রি পিনের ভিতরেই।
হ্যাঁ আচ্ছা, থ্রি পিনের মধ্যেই। আচ্ছা, এই একটু দেখেন দর্শক, কার কোনটা লাগবে সেই অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারেন। হ্যাঁ, তো সারা বাংলাদেশ থেকে আপনারা আসতে পারেন। তো মিলন ভাইয়ের কাছ থেকে কিছু মাল্টিপ্লাগ দেখতে চাই ভাই, আমাদের যদি একটু মাল্টিপ্লাগ দেখান প্রথমে।
জি জি, মান্তি বেলাক আছে, অনেক কোয়ালিটি মান্তি বেলাক আছে। শুধু যে মান্তি বেলাক নিয়ে ব্যবসা করবো তাও পারবে।
হ্যাঁ
আমার ইয়া মনে করেন দশটার উপরে আইটেম আছে।
আচ্ছা,
মান্তি বেলাকটি আপনি দেখেন অনেকগুলো মান্তি বেলাক আছে, একটা একটা রেটটা আমরা বলে দিতেছি, এই তেইশ টাকা থেকে শুরু করবেন।
এটা কি তেইশ টাকায় দিবেন নাকি দিবেন এটা আরো বেশি, কোনটা?
না ভাই, এটা তেইশ টাকাই পাবেন।
তেইশ টাকাই পাওয়া যাবে।
জি,
আচ্ছা, তার মানে আপনি মাল্টিপ্লাগ পাচ্ছেন অনলি তেইশ টাকা থেকে মাল্টিপ্লাগ, অর্থাৎ তেইশ টাকার মাল্টিপ্লাগটাও কিন্তু কেউ চাইলে আশি টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
বিক্রি করতে পারবে।
তো বিভিন্ন নামে আছে, যেমন এই এই একটা নাম, এই একটা নাম, তারপরে এই একটা নাম, অর্থাৎ আপনি কোন কোন ক্যাটাগরি চান ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন, তাই না ভাই?
জি ভাই,
ঠিক আছে, গার্ড অনুযায়ী মূলত দামগুলো হয়ে থাকে, আর কোয়ালিটি অনুযায়ী তারও ছোট বড় আছে, তাই না?
জি। এবারে এই যে চারশো পাঁচশো বারো চারশো বারো আছে, এই তিনটা আমার তো মাল্টিপ্লাগ আছে এগুলো।
এগুলো এগুলো কি আপনার আয়রন রাইস কুকার এগুলো চালানো সম্ভব?
হ্যাঁ, এক বছর গ্যারান্টি পাবেন আপনি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি বাইঙ্গা যায় বাইঙ্গা যায় পুরা যায় করে রিপ্লেস পাবেন না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এক বছরের রিপ্লেস, কোনো সমস্যা নেই।
বাইঙ্গা গেলেও আপনি রিপ্লেস পাবেন।
আচ্ছা, এই যে বস্তার ভিতরে এগুলো কি ভাই? চোকা চোকা লাইট,
এগুলো হচ্ছে ডিম লাইট বড় ভাই, ডিম লাইট।
ডিম লাইট। আরে বাবা রে, ডিম লাইট। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি অনেক দাম?
জি না, এগুলো অনেক কম দাম, আট টাকা পিস পড়বে, আট টাকা লাইট।
আট টাকায় লাইট, কি বল?
গুলিস্তান আসে কাপ্তান বাজার দুই নম্বর ভবন চার নম্বর দোকান,
মেয়র হানিফ ফ্লাইওভারের ডালে টুল প্লাজার পাশে যে পকেট গেটটা, এদিক দিয়ে ঢুইকায় এই যে কাপ্তান বাজার ভবনটা দেখা যায়, এটার হচ্ছে ঠিক বায়ে ঢুকলেই একদম পেছনের আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে এটা কিন্তু রাস্তা, এদিক দিয়ে একদম সহজ পেছনে চলে আসবেন, ঠিক আছে?
ডালে। জি, পকেট গেটটা।
তো সোজা আসলেই দেখবেন মিলন ভাইয়ের মিলন এন্টারপ্রাইজ। আর না চিনলে ফোন দিবেন, কাপ্তান বাজার টুল প্লাজায় এসে ফোন দিবেন সবাই, তাহলে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? তো আইটেম যেহেতু প্রচুর, আর অনেক কিছু বিষয় এখানে বলাও যাচ্ছে না, কারণ যেহেতু পাইকারি হিসাব বা এরা সব পাইকারি বিক্রি করে থাকে, দোকানদারদের উদ্দেশ্যে ভিডিও করা, সেই সুবাদে কার কোনটা লাগবে বাইকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আস্থা সহকারে মাল নেবেন, নিরাপদে মাল নেবেন।
জি,
আপনার যেহেতু কোনো ধরনের রিস্ক এখানে খুব বলতে গেলে নাই, কারণ হচ্ছে যেহেতু বাই রিপ্লেস দিচ্ছে, অর্থাৎ পরিবর্তন করে দিচ্ছে, আর বিক্রি করতে না পারলে আপনি টাকাও নিতে পারেন। এই সকল সুযোগ সুবিধা সহ আপনি ব্যবসা করতে পারবেন।
দুইশো উপরে আমাকে প্রোডাক্ট আছে। আপনি মনে চাইলে মনে করেন বিকালবেলা ইয়া বিকালবেলা কাস্টমার কম, আপনি দোকানে দোকানে সেল করে ইয়া অর্ডার কেটে আসতে পারবেন। একদিন অর্ডার কাটবেন, পরের দিন আমাকে অর্ডার দিলে আমরা মাল পাঠাই দিতে পারবো কুরিয়ান সার্ভিসে।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেকে কিন্তু ব্যবসা নতুন যারা করতে চায় বা একেবারে পুঁজি নাই, তারাও চাইলে অর্ডার এই ক্যাটালগ দেখায় অর্ডার কাটলে আপনাকে অর্ডার দিয়ে দিল, আপনি পরের দিন মাল পাঠিয়ে দিলেন না?
যদি কাজ জি হুম একদিনে যে আজকে মাল পাঠিয়ে দিলে কালকে পাই দেবেন, যদি কাছে হয় কালকে পাই দেবেন, দূরে হইলে যেমন একদিন টাইম লাগতে পারে।
না,
এই সিস্টেমে আমাদের অনেকজন মাল নিয়ে বিক্রি করতেছে, আপনি চাইলে আপনারাও পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ভাই, যদি কেউ আসতে না পারে কুরিয়ারে কি কন্ডিশনে মাল নিতে পারবে?
কন্ডিশনে মাল নিতে পারবো আমরা, কন্ডিশনে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে ভাই।
মানে ধরেন পাঁচ দশ হাজার টাকার মাল অর্ডার করলো, আপনার কাছে দু চার পাঁচশো এক হাজার হ্যাঁ দিলে দিলে হবে, আর বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে,
হ্যাঁ, এক হাজার টাকা এক হাজার টাকা দিলেই হবে, সমস্যা নেই, আমরা কন্ডিশনে মাল ছেড়ে দেবো। মাল মাল পাওয়ার পরে আপনার বাদ বাকি টাকাগুলো পেড করে দিবেন।
পেড করে দিবেন। তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যদি ভালো লাগে এরকম ভিডিও পেতে আমাদের ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।